তোমরা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে একটু অবাক হয়ে গেলে না যে এটা আবার কেমন কথা, একশো ভিউজ চ্যানেলে থাকলে কিভাবে কপাল খুলবে? হ্যাঁ, আমাদেরও কিন্তু একশো ভিউজ চ্যানেলে যখনই এসেছিল তারপরে কিন্তু আমাদের কপালটা খুলে গেছে। কিভাবে খুলে গেছে সবার কিন্তু খুলবে না, যারা আজকের ভিডিওটা দেখবে তাদের কিন্তু কপাল খুলবে। যাদের চ্যানেলে আজকে একশো ভিউজ হয়েছে বা একশো ভিউজ সামনে হবে, তো হওয়ার পর কিভাবে কাজ করলে তোমাদের চ্যানেলে তোমরা কপাল খুলতে পারবে, তোমাদের ভিডিওকে তোমরা ভাইরাল করাতে পারবে, একশো ভিউজ দিয়ে তোমাদের চ্যানেলটাকে তোমরা গ্রো করিয়ে নিতে পারবে, ঠিক আছে? তো তোমরা যদি না দেখো ভিডিওটা তাহলে কিন্তু যাদের একশো ভিউজ হয়েছে তারা কিন্তু পারবে না। কারণ আজকে আমরা যেই পদ্ধতিগুলো বলবো, যেই পদ্ধতিগুলো আমরা অবলম্বন করে আমরা একশো ভিউজ থেকে আমরা এক লাখ, এক লাখ কেন, আমার একটা ভিডিওতে পাঁচ লাখও আমি পার করে নিয়েছি ভিউজ। তো সেটা কেন সম্ভব হয়েছে? কারণ যেই পদ্ধতিতে আমরা কাজ করেছি সেই পদ্ধতি অবলম্বন তোমরা যদি করো তাহলে কিন্তু তোমাদেরও কিন্তু পূর্ণ হবে। এক লাখ কেন, তোমাদের পাঁচ লাখ দশ লাখও কিন্তু ভিডিওতে চলে আসবে, ঠিক আছে? আমি কিন্তু এটা এমনি বলছি না, ফালতু কথা বলছি না, আমি কিন্তু সিরিয়াস বলছি। হয়তো অনেকে বলতে পারো যে একটা হাসির কথা বা ফালতু কথা নিয়ে আলোচনা করছি, এটা কিন্তু কোনো ফালতু কথা নয়, ঠিক আছে? তো আজকে যত বড় বড় চ্যানেল তোমরা দেখতে পাচ্ছ, যেমন মনোজ দে বলো, ইউটিউব বালে বাবা বলো, তারপরে টেকনিক্যাল যোগী বলো, তো সবারই কিন্তু প্রথম দিনে কিন্তু ভিডিওতে ভালো ভিউজ আসেনি, প্রথম দিনেই কিন্তু ভিডিও ভাইরাল হয়ে যায়নি। তো প্রত্যেকের কিন্তু প্রথম দিন হয়তো কারো দশটা বা কারো বারোটা বা কারোর একটাও ভিউজ আসে বা কারোর জিরো ভিউজও কিন্তু থাকে। তো ধীরে ধীরে কারোর একটা আসে, তারপরে কিছুদিন পর দশটা আসে, তারপরে কিছুদিন পর একশোটা আসে, ঠিক আছে? তো যখনই তুমি দেখবে যে তোমার ভিডিওতে তুমি ধীরে ধীরে ভিউজ আনতে পারছো, সেটা একটা হোক বা দুটো হোক বা তিনটে হোক, যে কয়টা বেশি তুমি ধাপে ধাপে এগোচ্ছ, তাহলে বুঝতে পারবে যে হ্যাঁ আমার চ্যানেলটা আমি এগিয়ে নিয়ে যেতে পারছি, তাহলে আমি এগিয়ে নিয়ে যেতে পারবো, ঠিক আছে? দেখা যাচ্ছে তোমার ভিডিওতে আজকে পাঁচটা ভিউজ হয়েছে, কালকে তুমি ভিডিও আপলোড দিয়েছো, সেই ভিডিওতে দশটা ভিউজ হয়েছে, তাহলে তোমার এতে কিন্তু আনন্দ হওয়ার কথা। কারণ কি, তোমার ভিডিওতে কালকে তুমি পাঁচটা ভিউজ এনেছো, পরশুদিন তুমি দশটা ভিউজ নিয়ে এসছো, তাহলে কি হবে? তাহলে তোমার যে চ্যানেলটা তুমি কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছ, আরও কিন্তু ডাউন করছো না, চ্যানেলটা কিন্তু আপ হচ্ছে। তাহলে তোমার মনে কিন্তু কনফিডেন্স আনা দরকার যে আমি যেহেতু দিনে দিনে ভিউজ বাড়াতে পারছি, একজন একজন করে আমার চ্যানেলে আমি দর্শক আনতে পারছি, তাহলে আমি ভবিষ্যতে কিন্তু আরো দর্শক কিন্তু আনতে পারবো। যেমন আমরা কিন্তু এক টাকা এক টাকা করে জমাতে জমাতে একটা লক্ষ্মীর ঘটে যদি আমরা টাকা জমাই, তো এক টাকা এক টাকা করে ফেলতে ফেলতে একটা সময় দেখা যায় যে কতগুলো টাকা আমাদের হয়ে গেছে। তো সেভাবেই কিন্তু তুমি একজন একজন করে ভিউয়ার্সদের তোমার চ্যানেলে যদি আনবে, তো দেখবে একটা সময় তোমার চ্যানেলে লাখ লাখ অডিয়েন্স কিন্তু তৈরি হয়ে গেছে, লাখ লাখ ভিউজ তোমার চ্যানেলে আসছে। তো সেটা কিভাবে সম্ভব? দেখো, তোমার চ্যানেলে যদি তুমি একশো ভিউজ আনো, তারপরে তোমাকে কিভাবে কাজ করতে হবে সেটা তুমি ভালোভাবে শোনো। তো সেটা যদি ভালোভাবে শুনে তুমি সেভাবে কাজ করতে পারো, তাহলে কিন্তু তোমার চ্যানেলটাকে তুমি গ্রো করিয়ে নিতে পারবে, ঠিক আছে?
তো দেখো, সবার ফার্স্ট যেটা সেটা হচ্ছে যখন আমাদের চ্যানেলে আমরা ভিডিও আপলোড করতাম একদম নতুন অবস্থায়, একদম ধরো আজকে নতুন চ্যানেলটা খুলেছি, আজকে একটা ভিডিও আপলোড দিলাম, কালকে একটা দিলাম, পরশু একটা দিলাম, তো এরকম ভাবে যখন এই পাঁচ ছ দিন এরকম ভিডিও আপলোড দিচ্ছি বা দশ বারো দিন ভিডিও আপলোড দিচ্ছি, তো দেখা যাচ্ছে পাঁচটা ভিউজ আসলো প্রথম দিন, তারপরের দিন দশটা, তারপরের দিন কুড়িটা, তারপরের দিন পঁচিশটা, এরকম ভিউজ আসলো। তারপরে যখন দেখছি যে না এবার একশো ভিউজ হয়ে গেছে বা দেড়শোটা ভিউজ হয়ে গেছে, তখন ভাবলাম যে এবার এই ভিউজগুলো দিয়ে এবার আমি আমার চ্যানেলে এবার কাজ করব। তো কিভাবে কাজ করব সেটা হচ্ছে তুমি তোমার ওয়াইটি স্টুডিওতে চলে যাবে। ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পর তুমি আঠাইশ দিনে তোমার টপ কন্টেন্টগুলো তুমি দেখবে যে কোন কোন কন্টেন্টগুলো টপে রয়েছে, কোন কোন কন্টেন্টগুলো মানুষ বেশি পছন্দ করেছে, সেই ভিডিওগুলো তুমি আবার তৈরি করবে, ঠিক আছে? তো দেখা যাচ্ছে যে তোমার একটা ভিডিওতে দুশোটা ভিউজ হয়েছে, একটা ভিডিওতে তিনশোটা ভিউজ হয়েছে, একটা ভিডিওতে চারশোটা ভিউজ হয়েছে। এবার যে ভিডিওতে তোমার চারশোটা ভিউজ হয়েছে সেই ভিডিওটা তুমি আবার তৈরি করবে, যে ভিডিওতে তোমার তিনশোটা ভিউজ হয়েছে সেই ভিডিওটা তুমি আবার তৈরি করবে, ঠিক আছে? তো এই যে টপ কন্টেন্টের মধ্যে ধরো তোমার পাঁচটা সাতটা যে কটাই তোমার ভিডিও রয়েছে সেই ভিডিওগুলো তৈরি করবে, সাথে আবার নতুন নতুনও তুমি ভিডিও তৈরি করবে, ঠিক আছে? কিন্তু টপ কন্টেন্টের মধ্যে যেগুলো থাকবে সপ্তাহে কিন্তু সেখান থেকে একটা দুটো কভার করার চেষ্টা করবে, ঠিক আছে? তাহলে কিন্তু তোমার যে পুরনো অডিয়েন্সগুলো, পুরনো যারা ওই যে একশো জন তোমার চ্যানেলে এসছে, তো একশো জনকে তুমি কিন্তু তোমার চ্যানেলে ধরে রাখতে পারবে, ঠিক আছে? তো তুমি যদি সেই কন্টেন্টগুলো আবার তৈরি না করো, যে কন্টেন্টগুলো দেখে যে একশো জন তোমার চ্যানেলে এসছে সেই কন্টেন্টগুলো তুমি যদি আবার তৈরি না করো, তাহলে কিন্তু সেই একশো জন কিন্তু চলে যাবে তোমার চ্যানেল ছেড়ে, বুঝেছো? তো যেহেতু তারা তোমার তাদের চাহিদা অনুযায়ী তোমার চ্যানেল থেকে যদি ভিডিও না পায় তাহলে কিন্তু তারা চলে যাবে। যখনই তোমার তাদের চাহিদা অনুযায়ী তুমি ভিডিও দিতে পারবে তাহলে কিন্তু তোমার চ্যানেলে থেকে যাবে, এবং তোমার চ্যানেলে থেকে যখন তারা তোমার ভিডিও দেখবে, অনেকক্ষণ ভিডিও ওয়াচ করবে, ঠিক আছে, তাদের নোটিফিকেশান যাওয়ার সাথে সাথে যখন তোমার ভিডিওটা দেখবে তখন কিন্তু ইউটিউব ভাববে যে এই ভিডিওগুলো মানে এই চ্যানেলে যে সাবস্ক্রাইবাররা রয়েছে সে সাবস্ক্রাইবাররা কিন্তু তার ভিডিও দেখছে, নোটিফিকেশান পাওয়ার সাথে সাথে ভিডিও দেখছে এবং ভিডিওগুলোকে ফুল ওয়াচ করছে, তার মানে কি ভিডিওগুলো ভালো হচ্ছে। তাহলে তোমার ভিডিওর ইমপ্রেশন কিন্তু আরো নতুন নতুন দর্শকের কাছে যাবে। তাহলে নতুন দর্শকের কাছে যাওয়া মানে কি, তোমার ওই একশো জন তো দেখছে, একশো জনের থেকে এবার এক হাজার জনের কাছে যাবে, এক হাজার জন যদি ভালো রেসপন্স করে তারপরে দশ হাজার জনের কাছে যাবে, বুঝতে পারছো? এরকম করে করে কিন্তু যাবে তোমার ভিডিওগুলো, বুঝতে পারছো? এভাবে কিন্তু তোমার চ্যানেলে তুমি ভিউজ বাড়াতে পারবে। ওই একশো জনকে যদি তুমি ফার্স্টে তুমি আনতে পারো, একশো জনের থেকে তুমি এক হাজার জন খুব সহজেই কমপ্লিট করে নিতে পারবে। এই যে এ যে চ্যানেল যেদিন তৈরি করেছিল সেই দিনই কি ওর চ্যানেলে সাবস্ক্রাইবার হয়ে গেছিল? জিরো সাবস্ক্রাইবার ছিল, জিরো ভিউজ ছিল, কিন্তু এখন আজকের দিনে দাঁড়িয়ে এক লাখ প্লাস সাবস্ক্রাইবার রয়েছে, এক এক লাখ পঁচিশ হাজার সাবস্ক্রাইবার রয়েছে।
এক লাখ পঁচিশ হাজার প্লাস।
কি কারণে রয়েছে? এভাবে কাজ করেছে বলেই রয়েছে। তো ওর মুখ থেকে আমি শুনি যে ও কিভাবে কাজ করে ওর চ্যানেলে আজকে এক লাখ পঁচিশ হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করেছে, একদম জিরো থেকে, জিরো থেকে কিভাবে এক লাখ পঁচিশ হাজারে এসছে সেই সিক্রেটটা তোমরা শুনে নাও, তাহলে আশা করছি তোমরাও তোমাদের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবে।
এবার তোমরা অনেকেই হয়তো কমেন্ট করবে, দাদা বা দিদি আমার চ্যানেলে তো আমি একশো ভিউজ নিয়ে এসেছি, আমি অনেক ভিডিওতে একশো ভিউজ করে এনেছি, কিন্তু আমার ভিডিও কেন ভাইরাল হচ্ছে না? তো সেই ভাইরাল না হওয়ার পিছনে তোমাদের নিজেদেরই ভুল রয়েছে। তোমরা কয়জন বলো তো রেগুলারিটি মেনটেন করে প্রতিনিয়ত কাজ করে চলেছো, কন্টেন্ট বানিয়ে চলেছো? হাজারে একজনকেও সেভাবে খুঁজে পাওয়া যাবে না, ঠিক আছে? তোমরা দেখছো যে ভিউজ হয়েছে, একটু একটু ভিউজ আসছে, তারপরে তোমরা কি করছো, হয়তো বা লম্বা গ্যাপ করে দিচ্ছ, যে কোনো এক্সকিউজ দেখিয়ে ভিডিও দেওয়া বন্ধ করে দিচ্ছ, লম্বা লম্বা গ্যাপ করছো। তাহলে কি তোমার সেই চ্যানেলের মধ্যে অডিয়েন্স কি ঠিকঠাক থাকবে? কখনোই কিন্তু থাকবে না। দেখো আমার চ্যানেলের বয়সেই দু বছর এক মাস, এগারোশো প্লাস ভিডিও আমার কিন্তু চ্যানেলে হয়ে গেছে, এগারোশো প্লাস, ঠিক আছে? তো কিভাবে হলো হিসাব করো, যদি আমি দিনে একটা করে দিতাম কত ভিউ, মানে কতগুলো ভিডিও হতো আমার, সাতশো প্লাস হতো ভিডিও, সেখানে এগারোশো প্লাস ভিডিও হয়ে গেছে। আমি যখন চ্যানেলটা খুলেছিলাম শুরুর দিকে আমি মাত্র একটা করে ভিডিও দিতাম, দেখলাম কোনো রেসপন্স পাচ্ছি না, ভিডিও আপলোড দিলেই পাঁচটা দশটা পনেরোটা কুড়িটা এই আমার ভিউজ হচ্ছে, সাবস্ক্রাইবার আসছে না। তখন কি করলাম, দুটো করে ভিডিও দেওয়া শুরু করলাম। তারপরে তাতেও দেখি কোনো রেসপন্স নেই, আমি তাহলে এবার আমি খাটবই, আমাকে খাটতেই হবে। আমি দেখেছি হিন্দিতে এমনও চ্যানেল আছে দিনে তিনটে করে ভিডিও দেয়, তো আমি কি করলাম, দিনে তিনটে করে ভিডিও দেওয়া শুরু করলাম। যেই দিনে তিনটে করে ভিডিও দেওয়া শুরু করলাম, একটা হচ্ছে দুপুর সাড়ে বারোটা একটা নাগাদ, আবার হচ্ছে একটা বিকেল চারটে থেকে পাঁচটার মধ্যে, আবার একটা রাত নটা দশটার দিকে ভিডিও দিতাম। এই যে তিনটে ভিডিও যখন থেকে দেওয়া শুরু করলাম, তিন চার দিন দিতে আমি রেসপন্স পেতে শুরু করে দিলাম আমার ভিডিওর মধ্যে থেকে, ঠিক আছে? এবং যে ভিডিওগুলো বানাচ্ছিলাম একদম পাওয়ারফুল কন্টেন্ট, ফুল এফর্ট দিয়ে বানাচ্ছিলাম। হয়তো বা এখন যদি কম্পেয়ার করি আমার শুরুর দিককার ভিডিও আর এখনকার ভিডিওর মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। হতে পারে ভিডিওর কন্টেন্টে পার্থক্য বা এক্সপিরিয়েন্সে পার্থক্য বা থাম্বনেলে পার্থক্য, সবকিছু পার্থক্য আছে। কারণ আমি ডে বাই ডে ইমপ্রুভ করার চেষ্টা করেছি বা এখনো করছি, আগামীতে করব, ঠিক আছে? হয়তো তোমরা যদি এক বছর পরে আমার ভিডিও দেখো, হয়তো এই কোয়ালিটি দেখবে না, এর থেকে হয়তো একটু বেটার কিছু তোমরা দেখতে পারো, বুঝতে পেরেছো? তো কথা হচ্ছে এটাই, যদি তোমরা শুরু থেকে রেগুলারিটি মেনটেন করে প্রতিনিয়ত ভিডিও দিতে না পারো, তাহলে ইউটিউব কিন্তু তোমার জন্য নয়। কেননা আজকালকার দিনে কম্পিটিশন প্রচুর হাই রয়েছে, ঠিক আছে? যদি ও এখন মনে করে যে ওর চ্যানেলে প্রায় তিপ্পান্ন হাজার ওপরে সাবস্ক্রাইবার, তিপ্পান্ন চুপ্পান্ন হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো এখন ও যদি মনে করে যে না, আমি ওই কিছু ক্রিয়েটার আছে যারা এক মাসে একটা ভিডিও দেয়, দু মাসে একটা দেয় বা পনেরো দিনে একটা দেয়, ওরকম যদি ভিডিও দেয়, তাহলে কিন্তু ওর চ্যানেলটা আজকে আর থাকবে না। তার কারণ কি, এখন প্রতিদিন ভিডিও দেওয়ার মতন প্রচুর কন্টেন্ট ক্রিয়েটার তৈরি হয়ে গেছে যারা কোয়ালিটি কন্টেন্ট দিচ্ছে। তো তোমাদেরকে যদি ইউটিউবে সাকসেস পেতে হয়, তাহলে তোমাকে রেগুলারিটি মেনটেন করে প্রতিনিয়ত কোয়ালিটি কন্টেন্ট আপলোড করতে হবে এবং তোমাকে ডে বাই ডে নিজেকে ইমপ্রুভ করতে হবে, নিজেকে শিখতে হবে। যদি মনে করো যে না শিখে কাজ করব, সাকসেস হতে পারবে না। যার উদাহরণ আমি রয়েছি। আমি দু হাজার আঠারো থেকে ভিডিও করছি, তার আগে থেকে করব করবো দু বছর ধরে করবো করবো করে করতে পারিনি, ঠিক আছে? তারপরে একটু একটু শিখে কাজ শুরু করেছি, মানে আধা আধুরা জ্ঞান নিয়ে শুরু করেছিলাম, তাই সাকসেস একটুকু পাইনি। এক লাখের সাবস্ক্রাইবার, দেখো এই যে আমার প্লে বাটনটা একটা তোমাদের দেখাচ্ছি, এই আমার পুরোনো প্লে বাটন, ঠিক আছে, আমার আগের চ্যানেলের প্লে বাটন এটা, ঠিক আছে? সেই প্লে বাটনটাতে আমি যে ইনকামটা করেছি, আমার এখনকার ইনকাম যে এক মাসে যেটা করছি তার থেকেও কম হয়েছে টোটাল, বুঝতে পেরেছো? তো এখানে এক লাখ সাবস্ক্রাইবার পূরণ করে কিচ্ছু করতে পারিনি, কিন্তু এই যে চ্যানেল দেখতে পাচ্ছ ইউটিউবার হওয়ার প্লে বাটন এটা, আর এটা আমার অধিকারী টেকনিক্যাল একটা হিন্দি চ্যানেলের প্লে বাটন, ঠিক আছে? তো এখান থেকে যা ইনকাম করেছি, যা ভিউজ এনেছি, এইসব সব ক্রস করে গেছে, বুঝতে পেরেছো? এর যে আমার টোটাল ভিউজ রয়েছে সেই ভিউজটা কিন্তু এই চ্যানেলে ক্রস হয়ে গেছে এবং আর্নিং এর থেকে তিন চার গুণ বেশি এই চ্যানেল থেকে আমি পেয়েছি, তাও মাত্র দু বছরের মধ্যে, বুঝতে পেরেছো? তো কথা হচ্ছে এটাই যে শুধুমাত্র যে আমার ভিডিও ভাইরাল হচ্ছে না বা আমি কন্টিনিউ কাজ করব না কিন্তু ইউটিউব থেকে টাকা কামাবো, তাহলে কিন্তু ইউটিউব থেকে টাকা কামাতে পারবে না বা সাকসেসফুল হতে পারবে না। সাকসেসফুল যদি হতে হয় তাহলে কোয়ালিটি কন্টেন্ট তোমাকে ডেলি দিয়ে যেতে হবে, ভালোভাবে কাজ করতে হবে, বুঝতে পেরেছো? আমি আগে না শিখে কাজ করেছিলাম, তাই আমার ফল বুঝতে পারছি। এখন ভিডিও দিলে কটা ভিউজ হয়, আমি লাস্ট এক বছর ভিডিও দিইনি, রিসেন্ট টাইমে আমি একটু ভিডিও দিচ্ছি সেই এই চ্যানেলটার মধ্যে রিসেন্ট টাইমে, তাও কি যে সমস্ত কন্টেন্ট দিলে আজকালকার চ্যানেল ডিলিট হয়ে যাবে সেরকম ধরনের কন্টেন্ট দিচ্ছি, ঠিক আছে? কারণ আমি ওই চ্যানেল চাই না সত্যি কথা বলতে, কারণ আমার খুব রাগ হয় যে আমি না শিখে কাজ করেছিলাম সেখানটাতে, কিন্তু এখানে শিখে কাজ করছি, সিকিওর ভাবে কাজ করছি, ভালোভাবে কাজ করছি, তাই ইউটিউব আমার ভিডিওকে ভাইরাল করছে, ইমপ্রেশন দিচ্ছে, বুঝতে পেরেছো? তোমরাও যদি শিখে কাজ করতে পারো, ভালোভাবে কাজ করতে পারো, আশা করি তোমাদেরকে পিছনে ফিরে তাকাতে হবে না, তোমাদের চ্যানেলটা কিন্তু গ্রো করবে। ওই একশো ভিউজ থেকে এক লাখ ভিউজ কেন, এক মিলিয়ন ভিউজ কেন, দশ মিলিয়ন ভিউজে তুমি পরিণত করতে পারবে। যেমন আমার এই চ্যানেলে six point three million views রয়েছে, কিন্তু আমার এই চ্যানেলে হাইয়েস্ট ভিউজ আমার আট লাখও এখনো হয়নি, তবুও এই চ্যানেলে আমার অ্যাক্টিভ দর্শক রয়েছে, এই চ্যানেলে আমার অ্যাক্টিভ দর্শক নেই। তোমরা মনে করো যদি কোনো না কোনো ভাবে যদি কোনো সিক্রেট খাটিয়ে যদি একটা ভিডিও ভাইরাল করতে পারি চ্যানেলটা হাই হয়ে যাবে, কখনো হবে না। তোমাকে সবসময় চেষ্টা করতে হবে তুমি যে ডে বাই ডে নিজেকে ইমপ্রুভ করে ভিডিও আপলোড করছো, সেই ভিডিওগুলোর থেকে পর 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 যেন ভিউজ আসে। কোনো একটা ফাঁকা দিয়ে একটা ভিডিও ভাইরাল হয়ে গেল এমনটা ভাইরাল করার চেষ্টা করো না, তাহলে সফলতা আনতে পারবে না, বুঝতে পেরেছো? সবসময় চেষ্টা করতে হবে নিজেকে ইমপ্রুভ করতে হবে, ভালো ভিডিও ভালো কন্টেন্ট আপলোড করতে হবে, বুঝতে পেরেছো? এবং থাম্বনেল ভালো করবে লং চ্যানেল হলে, এবং ভালো করে টাইটেল দেবে, ভালো ডেসক্রিপশন দেবে, ট্যাগস দিয়ে ভিডিওকে আপলোড করবে। অনেকে বলে যে ট্যাগস দেওয়ার প্রয়োজন, আর ট্যাগস যদি না দেয় সার্চে যাবে না ভিডিও, আর যদিও বা ভুলবশত সার্চে যায় বেশিক্ষণ থাকবে না, সেখান থেকে বেরিয়ে চলে যাবে। আর তুমি ট্যাগস দিয়ে যদি ভিডিও আপলোড করো তোমাকে লাইফ টাইমের জন্য তুমি ভিডিওতে ভিউজ আনতে পারবে, বুঝতে পেরেছো? আমার এই চ্যানেলে সেরকম ভিডিও রয়েছে, বুঝতে পারলে, যে সার্চ করে করে লোকে ভিডিও দেখছে। যেমন থাম্বনেল তৈরি করা ভিডিও দিয়েছিলাম, সার্চ করে করে প্রতিদিন ভিডিওতে ভিউজ আসছে, যেমন তোমারও তো আসছে তাই না? তো সেই রকমই
আমার আমার কাইন মাস্টার দিয়ে ভিডিও এডিটিং রয়েছে, তো সেই ভিডিওতে প্রথমে একদমই ভিউজ ছিল না। মোটামুটি প্রথম দিন যখন আমি ভিডিওটা আপলোড করি তখন আমার ছয়শো কি সাতশো এরকম ভিউজ এসেছিল। তো এখন সেই ভিডিওতে এখন ভালো একটা ভিউজ মানে আসছে, হুম পনেরো হাজার প্লাস ক্রস করে গেছে। যেদিন প্রথম দিন আপলোড দিয়ে ছয়শো কি সাতশো এরকম ভিউজ এসেছিল, সেটা এখন পনেরো হাজার প্লাস ক্রস করে গেছে। আর এখন বর্তমান সেই ভিডিওটা চলছে, ঠিক আছে, টুকটুক করে চলছে। আর ইউটিউব সার্চে চলে গেছে যেহেতু, এখন টুকটুক করে ভিউজটা আসছে। আর আরেকটা ভিডিও রয়েছে, সেই ভিডিওতেও একই কেস। তো আরেকটা ভিডিও ছিল, সেই ভিডিওতে একদম মানে পাঁচশো কি ছশো এরকম ভিউজ এসেছিল, তো সেটাও এখন পনেরো হাজার মানে ষোলো হাজার দেখেছি ক্রস করে গেছে। তো সেখান থেকেও অল্প অল্প করে সেটা মানে এখন সার্চে গেছে, সার্চে গিয়ে ধীরে ধীরে ভিডিওটা ভাইরাল হচ্ছে, ঠিক আছে। তো এভাবে তোমাদের ভিডিও যদি সার্চে নিয়ে যেতে পারো, সার্চেবল কন্টেন্টও মাঝে মাঝে তোমাদেরকে দিতে হবে, ঠিক আছে। যেমন আমরা যেহেতু প্রত্যেকদিন এমনি ভিউজ বাড়ানো, ওয়াচ টাইম বাড়ানো, সাবস্ক্রাইবার বাড়ানো এই সমস্ত ভিডিও দিই, কিন্তু মাঝে মাঝে একটু সার্চেবল কন্টেন্টও দিতে হয়। যেমন কাইন মাস্টার দিয়ে ভিডিও এডিটিং কিভাবে করবে, বা ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং কিভাবে করবে, বা পিক্সেল ল্যাব দিয়ে থাম্বনেল কিভাবে বানাবে, এরকম কিছু কিছু সার্চেবল কন্টেন্ট যেগুলো আজকে আমি যদি ভিডিও দিই তোমরা কিন্তু দেখবে না। যাদের প্রয়োজন রয়েছে কেউ কেউ দেখবে, বেশিরভাগ জনই কিন্তু দেখবে না, কিন্তু সেটা কি সার্চে গিয়ে ভিউজটা আসবে, সেই কারণে কিন্তু আমরা দিয়ে থাকি যে আজকে ভিউজ আসছে না, সেটা কিন্তু আজ থেকে পরে ভিউজ আসতে পারে, আজ থেকে ছ মাস এক বছর পরেও কিন্তু সেই ভিডিওতে ভিউজ আসতে পারে, সেই হিসাব করে কিন্তু আমরা ভিডিওগুলো দিই, ঠিক আছে। আর যাতে অনেকেরই প্রয়োজন হয়, যাতে প্রয়োজন মেটাতে পারি, সেই কারণেই কিন্তু ভিউজের চিন্তা না করে, রিসেন্টলি ভিউজের চিন্তা না করেও কিন্তু সেই ভিডিওগুলো আমরা দিয়ে থাকি, বুঝতে পেরেছো? আর আরেকটা কথা দেখো, এই প্লে বাটনটা দেখো, এটা হচ্ছে আগের প্লে বাটন, এটা কিন্তু রিসেন্ট টাইমের প্লে বাটন। একটা জিনিস নোটিস করেছো, এটাও কিন্তু এক লাখের প্লে বাটন, এটাও কিন্তু এক লাখের প্লে বাটন। তো এটার সাইজটা দেখো আর এটার সাইজটা দেখো, এটা হচ্ছে ইউটিউবার হও চ্যানেলের প্লে বাটন, দেখতে পাচ্ছ কতটা ছোট। আর এটা আগের অধিকারী টেকনিক্যাল, আমাদের যে আগের একটা চ্যানেল, সেই চ্যানেলের প্লে বাটন। বুঝতে পারছো যে এখন কতটা সাইজে ছোট হয়ে গেছে, কেন এতটা সাইজে ছোট করলো বুঝতে পারছি না, আমার খুব খারাপ লাগছে সত্যি কথা বলতে। মানে এটা এত বড় খুব ভালো লাগছে, আর এটা কত ছোট্ট, ছোট হলেও খুব দামি আমাদের কাছে, সবার কাছে কিন্তু দামি।
অবশ্যই।
তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।